যারা ওষুধের দাম নিয়ন্ত্রণ করে, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থা, 748টা ড্রাগ ওষুধের দাম যা গরিব মানুষ কেনে, এবং 80টা নন শিডিউল ড্রাগ মানে ওষুধ ফ্রম the 1st April 2025 বাড়িয়ে দিয়েছেন। এইসব ওষুধ কেনে কারা? গরিব মানুষ, সাধারণ মানুষ, সমাজের যাদের ক্ষমতা নেই বড় বড় হসপিটালে গিয়ে প্রাইভেটে ট্রিটমেন্ট করা, যাদের ক্ষমতা নেই বিদেশে গিয়ে কোটি কোটি টাকা খরচ করে ট্রিটমেন্ট করা, তাদের জন্য এই ওষুধগুলো কাজে লাগে। আমি শকড। আপনারা জানেন আমরা কেন কোলেস্টেরল যে ট্যাবলেট অ্যাটোরভাস্টাটিন অর ezetimibe tablet to control cholesterol, মানে হার্ট ডিজিজকে কন্ট্রোল রাখার জন্য 31.8% বাড়িয়ে দিয়েছে, যেটা মানুষের প্রায় 80% মানুষকে খেতে হয়। অ্যাটোরভাস্টেটিন অ্যান্ড এজেটিমিবে ট্যাবলেট, এটাও প্রায় to control cholesterol, to give a special attention for health care, heart disease, যাতে হার্ট অ্যাটাক না হয়, কোলেস্টেরলটা কন্ট্রোল করে। আপনারা জানেন আমাদের মধ্যে তিনটে কোলেস্টেরল কাজ করে। আমি ডাক্তার নই, বা যেটুকু আমার জেনারেল সেন্সে বলছি, HDL, LDL and VLDL. সেখানে বাড়িয়েছে 57.9%। এরপর দেখুন again atorvastatin calcium and fenofibrate tablet to control cholesterol 28.3%, মানে 28.3% বাড়িয়েছে। এরপরে হচ্ছে to control cholesterol atorvastatin and clopidogrel tablets. আমার প্রনাউন্সিয়েশন ঠিক নাও হতে পারে, because I am not doctor, I am not a medicine medical, I am not for medical science. To control কোলেস্টেরল, মানে কোলেস্টেরলটাকে লিমিটে রাখার জন্য যাতে হার্ট ডিজিজ না হয় এগুলো দেখে, সেখানেও বাড়িয়ে দিয়েছে 45.5%। এবার দেখুন, to control cholesterol atorvastatin and ezetimibe tablet to control cholesterol, এগুলো সবই হার্টের জন্য মেনটেন করতে হয়, 115.8% বাড়িয়ে দিয়েছে। এরপরে দেখুন, again the same type of medicine to control cholesterol 31.8% বাড়িয়েছে। Again calcium, atorvastatin calcium and fenofibrate tablet to control cholesterol 17.9% বাড়িয়েছে, 70, 70। এরপর হচ্ছে অনেকেরই জানেন বিপি মানে ব্লাড প্রেশার বেড়ে যায়, তার জন্য তাকে একটা ট্যাবলেট খেতে হয়, Bisoprolol fumarate and telmisartan tablets to control BP, প্রায় প্রতি ঘরেই খেতে হয় কাউকে না কাউকে, 19.2% বাড়িয়েছে। এবার দেখুন গ্যাস্ট্রোটাইটিস, আপনারা জানেন গ্যাস্ট্রিক হলে সবাইকেই খেতে হয় Castro, sorry, pantoprazole and levosulpiride capsule Castro 19.3% বাড়িয়েছে।